এই সেই প্রথম প্রতিষ্ঠান যেখানে আমি ইলেকট্রিক্যাল কাজ করছি। বরিশালে এসে প্রথম। এটি হচ্ছে South Apollo Hospital and College এই প্রতিষ্ঠানটি। কিন্তু আমি যে কোম্পানির আন্ডারে আছি সেটা হচ্ছে এইচপিএস।
লাকি কথা কও, ওই মুই চাইছি মোরে দেন নাই।
সার্বিকভাবে যা বলা যাচ্ছে যে এখানে পরিবেশটা খুবই চমৎকার, কিন্তু এখানে লিভিং কস্ট অনেক বেশি। যারা আমার মতো নিজেরটা নিজে করে এগিয়ে যেতে চাচ্ছে তাদের জন্য একটু কষ্টকর। অন্যথায় যদি ফ্যামিলিগত সাপোর্ট থাকে তাহলে এটা আবার সহজ হয়ে যায় কিছু অংশে, কারণ প্রতি সব বিষয়গুলো তারা দেখে রাখে, যেহেতু পরিবার থেকে আনুষঙ্গিক বিষয়গুলো। আর সার্বিকভাবে এখানে যে কাজটি আমি করছি সেটা হচ্ছে পূর্বের কাজে, এটা হচ্ছে আপনার চারশো ভোল্টেজ, চারশো ভোল্ট প্লাস এখানে কাজ করা হয়। কিন্তু আনুষঙ্গিকভাবে আমার যে দক্ষতা ছিল এনএসডির আন্ডারে লেভেল টু, ওটা হচ্ছে এসি কারেন্টের উপরে দুশো বিশ ভোল্ট পর্যন্ত। হ্যাঁ, তো স্বাভাবিক অর্থে আমি যখন টঙ্গীতে কাজ করেছিলাম তখন আমার বেসিক ছিল চারশো টাকা। আর এখানে যে পরিবেশটা দেখা যাচ্ছে, এরা আমাকে সুযোগ হিসাবে দেখাচ্ছে, তুমি যে কোনো সময় একদম কাজ করবে, তুমি বেতন পাবা দুশো টাকা। এখন তারা আবার ওই ব্যক্তি যার সাথে আমি কন্ট্রাক্ট করেছি, আমার স্যারের পরিচয় করিয়ে দিয়েছে, সে তার ক্রাইটেরিয়াগুলো বলল, তার নিয়মগুলো বলল, আমি শুনলাম। দুইশো টাকা ধার্য করা হলো, করলাম। ধারাবাহিকভাবে এখন আমি চারশো থেকে পাঁচশো টাকা দাবি করি, কারণ আমার যোগ্যতা অনুসারে। এখন আল্লাহ রহমতে যা যা যতটুকু দেখেছি ইনশাল্লাহ পারবো। তেমন আহামরি কোনো কাজ না এখানে।
স্বভাবতই এই ঝামেলাটা আমার নিতে হচ্ছে এই কারণে আমি সঠিক সময় পড়াশোনা করিনি, বোকামি করছি। রাজার হালে কাটিয়েছিলাম তখন, অ্যাকচুয়ালি নিজে যা খুশি তা করতাম। ওখানে এই যে বাছুর সহ একটি গাভী দেখা যাচ্ছে, পরিবেশটা খুবই চমৎকার। যদি আমি ক্যামেরাটা ঘুরাই তো এই হচ্ছে পরিস্থিতি। এই ছোটোখাটো বিষয়গুলো সিদ্ধান্ত নিতে হীনতায় ভুগলে সমস্যার সৃষ্টি হয়। আর আপনি যেভাবেই যাই করেন না কেন কষ্ট আপনাকে করতেই হবে। তাহলে আপনি কেন না একটু পড়াশোনাটাকে বেছে নেন, একটু নিজের যোগ্যতাটাকে একটু বাড়ান। আনুষঙ্গিক যে বিষয়বস্তুগুলো আছে আপনি তাড়াতাড়ি পূরণ করে ফেলুন। খুবই চমৎকার দৃশ্য।